আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আপনাকে আমি সালাম দিলাম, আপনি সালামের উত্তর নিলেন না তো?
এটা কি মুসলমান বাড়ি?
জি, এটা তো মুসলমান বাড়ি, কিন্তু আপনি কে আর কাকে খুঁজতে এসেছেন?
জি, আপনি আমাকে চিনবেন না। এই বাড়িতে কি সূর্য থাকে?
সূর্য? হ্যাঁ, সূর্য আমার ভাই।
কি বলছেন, সূর্য আপনার ভাই? তার মানে সূর্য মুসলমান?
হ্যাঁ, ভাইয়া তো মুসলমান, কিন্তু কি এমন হয়েছে যে হিন্দু না মুসলমান এটা নিয়ে আপনি কনফিউশনে পড়ে গেছেন?
আসলে আমি হিন্দু ঘরের সন্তান। সত্যি বলতে আমি এই বাড়িতে এসেছি আপনার ভাইয়াকে খুঁজতে। আপনার ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। সম্পর্ক থাকা অবস্থায় ও আমাকে একটা বারের জন্য জানানোর প্রয়োজন বোধ করেনি যে ও মুসলমান। আর যদি আমি সেটা জানতাম তাহলে ওর সাথে কখনোই সম্পর্ক করতাম না।
আচ্ছা, আপনি কেমন মানুষ বলুন তো? আপনি দীর্ঘদিন একটা সম্পর্কে আছেন, ছেলেটা হিন্দু না মুসলমান সেটা আপনি জানার একটাবার প্রয়োজন বোধ করলেন না?
দেখো, তোমার ভাইয়ের আচার আচরণ চালচলন দেখে আমার কখনো মনে হয়নি যে সে মুসলমান। আমি যেখানে গিয়েছি সে আমার সাথে সেখানে গিয়েছে, যেমনটা বলেছি সে তেমনটাই করেছে, যার কারণে কখনো উপলব্ধি করতে পারিনি। তবে হ্যাঁ, তোমার ভাইয়াকে আমি অনেকদিন যাবৎ খোঁজাখুঁজি করছি, কিন্তু সে আমার ফোনটা পর্যন্ত ধরছে না। কোথায় গিয়েছে, কি করছে না করছে আমাকে কিছু জানানোর প্রয়োজন বোধ করছে না। তাই ভাবলাম ওর বাড়িতে এসে ওর খোঁজ খবর নিই, তাই আজকে আসলাম। কিন্তু এসে তো আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। ও যে মুসলমান সেটা যদি আমি আগে জানতাম তাহলে ওর সাথে কখনোই সম্পর্ক করতাম না।
বুঝেছি আপনার মনের কষ্টটা, কিন্তু আপনি এসেছেন ঠিকই, কিন্তু একটু লেট করেছেন। ভাইয়া তো কিছুদিন আগে ঢাকা চলে গেছে, ইমার্জেন্সি ওকে যেতে হয়েছে। ভাইয়ার একটা এক্সাম পড়ে গেছে, এক্সামটা দেওয়ার জন্য ভাইয়াকে ঢাকা যেতে হয়েছে। এক্সাম শেষ হলে তারপর ভাইয়া বাড়িতে আসবে, আপনি তখন না হয় আসিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থাকবে।
চলে যাবেন? এত দূর থেকে এসেছেন, নাস্তা পানি তো কিছু করে যান।
না থাক, নাস্তা করব না। সূর্য যদি বাড়িতে আসে আপনি ওকে বলবেন আমার সাথে দেখা করতে।
ঠিক আছে, ভাইয়া বাড়িতে আসলে আমি অবশ্যই বলবো আপনার কথা।
জি, আমি আসি।
বাবা, তুমি মনে হয় নামাজে যাচ্ছ তাই না?
আরে মা, নামাজের টাইম হয়ে গেছে তো নামাজে যাইতেছি।
তুমি তো নামাজে যাচ্ছ ঠিক আছে, কিন্তু এদিকে তো অনেক বড় অঘটন ঘটে গেছে।
অঘটন? কি অঘটন হয়েছে রে?
বাড়িতে একটা মেয়ে এসেছে।
মেয়ে? মেয়ে মানুষ তো আসতেই পারে, তাতে কি হয়েছে?
আরে বাবা, এই বাড়িতে মেয়ে আসার পিছনে তো অবশ্যই একটা কারণ আছে তাই না? মেয়েটা এসেছে সূর্য ভাইয়াকে খুঁজতে।
সূর্যকে খুঁজতে আসছে একজন মেয়ে মানুষ, কি কারণে?
মেয়েটা তো বলতিছে মেয়েটাকে নাকি ভাইয়া খুব ভালোবাসতো, দীর্ঘ 2 মাস যাবত কোনো যোগাযোগ করতেছে না, এই জন্য মেয়েটা ভাইয়াকে খুঁজতে এসেছে। আর তাছাড়া মেয়েটা আবার কিন্তু মুসলমান না, মেয়েটা হিন্দু।
কি বলিস? সূর্য শেষ পর্যন্ত একটা হিন্দু মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করে তুলছে?
শুধু তাই না বাবা, তোমার ছেলে তো রীতিমতো নিজের পরিচয়টা অব্দি মেয়েটার কাছে লুকিয়েছে। মেয়েটা তো আজ অব্দি জানতোই না যে সূর্য ভাইয়া হিন্দু নাকি মুসলমান। সর্বপ্রথম তো আমার থেকেই শুনলো মেয়েটা যে সূর্য ভাইয়া হচ্ছে মুসলমান ঘরের সন্তান।
কি বলিস? ও শেষ পর্যন্ত একটা হিন্দু মেয়ের সাথে নাম পরিচয় গোপন করে প্রেম করছে। ও আজকে আসুক বাড়িতে, এর একটা হেস্তনেস্ত আজকে করেই ছাড়বো।
কি করে করবে বাবা? তোমার ছেলে তো তোমাকে ঠিকভাবে ফোনই দেয় না, ওর সাথে তোমার কথাও হয় না, তাহলে তুমি কিভাবে হেস্ত নেস্ত করবে বলো?
আমি নামাজ পড়ে আইসা ওরে ফোন দিয়ে আজকে আলাপ করব।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি তাহলে এখন যাও নামাজ পড়ে আসো, তারপর ভাইয়ের সাথে কথা বলিও, ঠিক আছে?
ঠিক আছে, আমি নামাজ পড়ে আসি, পরে আইসা কথা কমনে।
আচ্ছা।
এখনো তো চিন্তা করতেছো কেন? তুমি আমার কোনো কথা শোনো? তোমার মেয়ে আমার কোনো কথা শোনে? আমি বারবার বলছি যে মা ওকে একটু শাসন করো, শাসন করো, শাসন করো, তুমি আমার কোনো কথাও শোনো না, তোমার মেয়েও আমার কোনো কথা শোনে না। আমি ওরে ফোনটা দিলে ও আমার ফোনটা পর্যন্ত উঠায় না। ও কত বড় বেয়াদব। এখন কি দেশের পরিস্থিতি ভালো? যদি দেশের পরিস্থিতি ভালো থাকতো তাইলে কোনো সমস্যা ছিল না। এখন দেশের পরিস্থিতি খারাপ, এটা তুমিও বুঝো না, তোমার মেয়েও বুঝে না।
শোন বাবা, এখন তোরা বড় হয়েছিস, এখন কি তোদের পিছনে কি আমি লেগে থাকবো? আর তোরা কি হাঁস মুরগি যে খাঁচায় বন্দি করে রাখবো? আর তুই কোথায় যাস না না যাস আমার কাছে কি বলে যাস?
আমার সাথে কি ওর তুলনা? আমি ছেলে। এই বস, এখানে বস। কই গেছিলি তুই?
সূর্যদের বাসায় গেছিলাম।
সূর্যদের বাসায় গেছিলি, ভালো কথা। সূর্যের সাথে দেখা হইছে?
না, ও বাসায় নাই, ও একটা এমার্জেন্সি কাজে ঢাকা গেছে।
তোর সাথে যদি তোর দেখাই না হয় তাহলে কিভাবে কি হবে বল আমারে?
ভাইয়া, আমি এতদিন যাবৎ সূর্যের সাথে সম্পর্ক করেছি, ভেবেছি ওকে বিয়ে করে সংসার করব। আমি তোমাদেরকেও জানিয়েছি, তোমরাও মেনে নিয়েছো। 2 মাস যাবত ওর কোনো খোঁজ খবর কিছুই পাচ্ছি না। আজকে যখন ওদের বাসায় গেলাম, আমি তো ওদের মুখের কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেলাম। মা, ভাইয়া, সূর্য তো হিন্দু না, ও তো মুসলমান।
কি, ও মুসলমান?
মা, শুনছো তোমার মেয়ের কথা? এই জন্যই আমি বারবার বলছিলাম যে একটা ছেলের না যাই না না চিনা ওর সাথে প্রেম যেন তোমার মেয়ে না করে। তোমার মেয়ে প্রেম করছে, এখন তুমি সামলাও।
ভাইয়া, আমি ওর সাথে প্রেম করেছি, ওকে দেখে আমার কখনো মনে হয়নি যে ও মুসলমান, আর ও আমাকে কখনো জানানোর প্রয়োজন বোধ করেনি। আর আমি যদি বুঝতেই পারতাম যে ও মুসলমান, তাহলে ওর সাথে কখনো প্রেম করতাম না। কিন্তু এত বছরের সম্পর্ক কি করে ভুলে যায় আমি ওকে? আমি তো ওকে ছাড়া অন্য কোনো ছেলেকে বিয়েও করতে পারবো না এখন।
শোন, যা হবার হয়ে গেছে, এখন তুই সূর্যকে ভুলে যা। আমরা ভালো একটা পাত্র দেখে তোকে বিয়ে দিয়ে দিব।
মা, ভুলে যেতে বললেই ভুলে যাওয়া যায় না।
কেন ভুলে যেতে চাইলে ভুলে যাওয়া যায় না? যেভাবে মনের মধ্যে জায়গা দিছস ওইভাবে মন থেকে বের করে দিবি। হিন্দু আর মুসলমান কখনো এক হইতে পারে না, সুতরাং এই কথাটা তোর মাথায় রাখতে হবে।
ভাইয়া, হিন্দু হোক আর মুসলমান হোক, হিন্দু মুসলমান কিন্তু ভাই ভাই। ওদের শরীরে চামড়া কাটলেও যে রক্ত বের হবে, আমাদের শরীরে চামড়া কাটলেও ঠিক একই রক্তই বের হবে। শুধুমাত্র ধর্মের ভেদাভেদের জন্য আমি আমার সম্পর্ক নষ্ট করতে পারবো না। আমি ওকে ভালোবাসি, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি সূর্যকেই বিয়ে করব।
মা, চিন্তা করছো তোমার মেয়ের কত বড় সাহস? ও আমার মুখে মুখে কথা বলে। শোন, তোর সাপ সাপ একটা কথা বলে দিই, যদি তোর এই বাড়ির মধ্যে থাকতে হয় ওই ছেলের বুইলা থাকতে হবে। আর যদি তুই এই বাড়ি থেকে বের হয়ে যাস তাহলে তোর যা মনে চায় তুই তাই কর, তুই মনে চায় নরকে যা, তাতে আমাদের কিছুই আসে যায় না।
শোন শেফা, তুই যে কাণ্ড ঘটালি, এটা যদি তোর বাবা শুনে, তোর বাবার মনে কি বলবে তুই একবার ভেবে দেখেছিস?
মা, তোমরা যেমন ভাবে শুরু করছো মনে হয় যেন আমি ইচ্ছা করে সবকিছু করেছি। আমি তো বুঝবো না, আমি তো সবকিছু বুঝি, তাই না? আমি যেহেতু সম্পর্ক করেছি, আমি ওকে ছাড়বো না।
কত বড় সাহস! আমি তোকে সাপ সাপ একটা কথা বলে দিই, যদি তোর ওই সূর্যের সাথে প্রেম করতে হয় তাহলে এই বাড়ি থেকে বের হইয়া তারপর তোর প্রেম করতে হবে। যদি বিয়ে করতে হয় এই বাড়ি থেকে বের হইয়া তারপর ওরে বিয়ে করতে হবে। এই বাড়িতে তোর কোনো জায়গা হবে না। সবসময় মনে রাখবি, হিন্দু আর মুসলিম কখনো এক হতে পারে না। যা ঘরে যা, যা। আবার তাকায় থাকে, কত বড় বেয়াদব।
বাবা, ফুল, বাবা তোমরা কোথায়? আরে বাবা কেমন আছো? ফুল কেমন আছিস?
কেমন আর থাকবো? তোকে আমি লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, কিন্তু তুই মানুষ না হইয়া একজন অমানুষ হয়ে গেছিস।
বাবা হঠাৎ করে আমার উপর রেগে আছো, কি হয়েছে? কি রে ফুল, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
ভালো থাকার মতো কি কোনো কাজ করেছো ভাইয়া যে আমরা ভালো থাকবো?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছিস তোরা? মানে বুঝতে পেরেছি, আমি অনেকদিন বাড়ির বাইরে ছিলাম, যোগাযোগ করতে পারিনি, এজন্য রাগ হয়েছে। বাবা তুমি আমার উপর রাগ করেছো? শোনো তাহলে, আমি খুব ব্যস্ত ছিলাম, জানোই তো পড়াশোনার অনেক চাপ, আর অ্যাডমিশন দিতে গেলে তো ওখানে কিভাবে আমি অ্যালাউ হব সেটা নিয়ে খুব টেনশনে থাকতে হয়, তাই আর কি। আমাকে ক্ষমা করে দিও, আমি যোগাযোগ ঠিকমতো করতে পারিনি।
ক্ষমা করার মতো কোনো কাজ তুই করেছিস? তুই নাকি একটা হিন্দু মেয়েকে ভালোবাসিস?
বাবা তুমি কি বলছো? মানে তোমরা সব জানলে কিভাবে?
কিভাবে আর জানবো ভাইয়া, ওই মেয়েটা নিজে আমাদের বাড়িতে এসেছিল। শুধু তাই নয়, তুমি এটা কাজ করেছো ভাইয়া, একটা মেয়ের সাথে দীর্ঘদিন রিলেশনে আছো, অথচ তুমি তোমার পরিচয় লুকিয়েছো মেয়েটার কাছ থেকে। তুমি হিন্দু না মুসলমান মেয়েটা সেটা অবধি জানতো না। ছি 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 ভাইয়া ছি, তোমার থেকে অ্যাটলিস্ট আমরা এটা আশা করিনি।
এই খবর যদি এলাকার মানুষ জানতে পারে তাহলে আমার মান সম্মান কিছু থাকবে?
আমি জানি বাবা, তোমাদের চোখে আমি অনেক বড় অপরাধী। আমি অপরাধ করেছি, আমি স্বীকার করছি। তবে বাবা বিশ্বাস করো, আমি ওকে অনেক ভালোবাসি। আমিও পরে জানতে পেরেছি যে ও হিন্দু, আর ততদিনে ওকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি। যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমার হৃদয় উজাড় করে ভালোবাসি, তাকে আমি কি করে বলি যে আমি মুসলিম, সে হিন্দু? আমি চাচ্ছিলাম না কোনোভাবে আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হোক, তাই আমি সাহস করতে পারিনি। আমি সাহস করতে পারিনি আমার সত্যটা বলতে। সত্যটা বললে যদি ও আমার কাছ থেকে দূরে সরে যায়, তাই বিশ্বাস করো বাবা, আমি ইচ্ছে করে ওকে ঠকাইনি, আমি চাইনি ওকে ঠকাতে, কিন্তু আমি পরিস্থিতির শিকার। আমি প্রথম দেখে ওর প্রেমে পড়ে গিয়েছিলাম, ওকে আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ওর আর আমার মাঝখানে কত বড় একটা দেয়াল, ধর্মের দেয়াল। কিন্তু বাবা আমি এখন কি করব?
ভাইয়া, ভালোবাসা কখনো মিথ্যা দিয়ে হয় না। তুমি যেহেতু মেয়েটাকে এতটাই ভালোবাসো, তোমার কিন্তু উচিত ছিল মেয়েটাকে সব সত্যি কথা বলার। মেয়েটাও কিন্তু অনেক কষ্ট পেয়েছে ভাইয়া, যখন বাড়িতে এসে শুনেছে তুমি একজন মুসলিম ফ্যামিলির সন্তান, মেয়েটা লজ্জায় কান্না করে দেয়নি। যাই হোক, যেহেতু তুমি ওকে এতটাই ভালোবাসো, আমি বলি কি ভাইয়া, তুমি ওর সাথে একবার কথা বলো, তুমি সত্যিটা বলো, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
ঠিক আর কি হবে, দুজনের মাঝখানে তো বিরাট ব্যবধান। আমি এই জীবনে হয়তো ওকে পাবো না, কিন্তু বিশ্বাস কর আমি সত্যি ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। বাবা তুমি বিশ্বাস করো, তোমার ছেলে এত বড় অন্যায় করতে পারে না। আমি সত্যি ভালোবাসি বলে নিজের পরিচয়টা গোপন করেছি বাবা।
তুই অনেক বড় ভুল করেছিস, আর এই ভুলের মাসুল তোকেই দিতে হবে। তুই যা, তুই গিয়া ওই মেয়েটার সাথে দেখা কর, দেখা কইরা তোর সম্পূর্ণ বিষয় ওকে জানা।
হ্যাঁ বাবা, আমি যাচ্ছি, আমি ওর সাথে কথা বলবো।
চল চল।
চলো বাবা।
শেফা, তুমি আজকে আমাদের বাসায় গিয়েছিলে?
গিয়েছিলাম। তুমি এখানে কেন আসছো?
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো? কেমন ভালোবাসা তোমার? আমার সাথে তুমি প্রতারণা করেছো, আমাকে না জানিয়ে তুমি আমার সাথে প্রেম করেছো। তুমি মুসলমান, সেটা তুমি আমাকে আগে বলনি কেন?
দেখো, আমি মুসলমান সেটা ঠিক আছে, তুমি যে হিন্দু এটা আমি কখনোই জানতাম না। আর দেখো, এখন আমাদের রিলেশনের পরে যে সমস্যাটা আমাদের সামনে দাঁড়িয়েছে, আমি কোনো কুল কিনারা পাচ্ছি না, তাই তাই তোমার কাছে ছুটে আসছি। প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
সূর্য, আমি যখন আমার মাকে আমার ভাইকে জানিয়েছি তুমি মুসলমান, তারা তোমার আর আমার সম্পর্কে মেনে নিতে চাচ্ছে না। তারা চাচ্ছে না আমাদের বিয়েটা হোক। আর তাছাড়াও এতদিন যাবত আমি তোমাকে অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক ফোন দিয়েছি, তুমি আমার ফোনটা পর্যন্ত উঠাওনি। তুমি কিন্তু এগুলো আমার সাথে খুবই খারাপ করেছো। আর এখন যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আমি কোন ধর্ম পালন করব? মুসলমান ধর্ম না হিন্দু ধর্ম? আমি তো আমার নিজের ধর্ম ছাড়তে পারবো না।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। আমি শুধু এটুকু বুঝি, তুমি শুধু আমার। আমি তোমাকে ভালোবাসি, আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমার জীবন উৎসর্গ করে দেবো আমি শুধু তোমার জন্য। তুমি যা বলবে আমি তাই শুনবো, কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি শুধু আমাকে একা ভালোবাসো, আমি কি তোমাকে ভালোবাসি না? আমি তোমার জন্য কতটা দিন ধরে অপেক্ষা করতেছি। ভালো না বাসলে কি অপেক্ষা করতাম? কিন্তু এটা কি হলো? তুমি মুসলমান, আমি হিন্দু, এটা আমরা কেন জেনে নিলাম না আগে? এখন তোমার আমার মধ্যে যে দেওয়ালটা, এটা এটা কখনো পসিবল না।
দেখো, আর কিচ্ছু আমি জানি না, শুধু একটুকু জানি তুমি আর আমি ঠিক থাকলে মাঝখানের দেয়াল কোনো বিষয় না, সবকিছু ঠিক হয়ে যাবে।
মাঝখানের দেয়াল অনেক বড় বিষয়। সূর্য, তুমি এখানে আসছো কেন? তোমার আমাদের বাড়ির মধ্যে কি? তুমি খুব ভালো মতোই জানো যে হিন্দু আর মুসলিমের কখনো সম্পর্ক হতে পারে না। তুমি এখন এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বের হয়ে যাবা। তুমি যে অন্যায় করছো, এই অন্যায় কখনো ক্ষমার যোগ্য না, কারণ তুমি তোমার পরিচয় আমার বোনের কাছে লুকাইছো।
দেখেন ভাইজান, আসলে আমি পরিচয় লুকাইনি। আমরা একে অপরকে জানতাম, কথা বলতাম, একটা সময় আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়, কিন্তু আমরা কেউ কখনো বুঝতে পারিনি যে আমি মুসলিম ও হিন্দু। এখন আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি, আমিও জীবন দিয়ে ওকে ভালোবাসি, ও জীবন দিয়ে আমাকে ভালোবাসে। আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না।
শুনো সূর্য, যা হবার হয়ে গেছে, এখন তুমি তোমার মতো থাকো আর শেফা শেফার মতো থাকবে।
মা, তুমি বললেই তো আর হবে না। আমি এখন বড় হয়েছি, নিজের সিদ্ধান্ত এখন নিজে নিতে পারি। আমি সূর্যকে ভালোবেসেছি, ছেড়ে দেওয়ার জন্য না, বিয়ে করার জন্য। তোমাদেরকে আমি অনেক আগেই জানিয়ে দিয়েছি আমি সূর্যকে বিয়ে করব। ধর্মের ভেদাভেদের জন্য আমি তো আর আমার সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি না। ভালো যখন বেসেছি ওকেই বিয়ে করব।
শেফা, একদম চুপ থাক। তুই কিন্তু অনেক বড় বেয়াদব হয়ে গেছস। তুই যদি ওরে ভালোবাসস, তুই যদি ওরে বিয়ে করস, এই বাড়ি থেকে তোর বের হয়ে তারপর ওরে বিয়ে করতে হবে। এই বাড়ির সাথে তোর কোনো সম্পর্ক থাকতে পারবে না।
সেটাই যদি হয় তাহলে আমি সেটাই করব। ধর্ম যদি আমাকে চেঞ্জ করতে হয় আমি ধর্ম চেঞ্জ করব, তারপর ভালোবাসার মানুষকে ছেড়ে দিব না। আমি এতটা পাষাণ নই।
ছি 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 মা, তুমি তোমার মেয়ের কথা চিন্তা করছো? এই এই তুই যে বলতাছস যে ধর্ম চেঞ্জ করবি, তুই জানোস ধর্ম চেঞ্জ করলে কি হয়? ধর্ম চেঞ্জ করলে তোর সাথে আমাদের যে আত্মার সম্পর্ক আছে ওই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাইব, তোর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবো না।
ও তাই বুঝি? ভাইয়া ভুলে যেও না, ভগবান কিন্তু ধর্মের ভেদাভেদ করেনি, ভেদাভেদ করেছে আমাদের মতো মানুষরা। তাই এই ধর্মের জন্য আমি আমার সম্পর্ক নষ্ট করবো না, এটা তোমরা ভালো করে বুঝতে পারছো। আমি সূর্যকে ভালোবাসি, তার জন্য যদি তোমাদেরকে ত্যাগ করতে হয় আমি তোমাদেরকে ত্যাগ করলাম। আমি এক্ষুনি এই মুহূর্তে সূর্যকে নিয়ে চলে যাচ্ছি। ভালো থেকো তোমরা।
শোন শেফা, আজকের পর থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বের হয়ে যায় এ বাড়ি থেকে।
বেরি হয়ে যাব, আর কোনোদিন এই বাড়িতে আসবো না। তোমাদের সাথে থাকা মানে আমার অনেক কষ্ট। চলো।
কত বড় বেয়াদব, চিন্তা করছো? মাথায় তুলা তুলা কি করছো? বারবার বলছি মেয়ের এত মাথায় উঠায় না, যাও ঘরে যাও।
আসো আসো আসো। বাবা, বাবা, ফুল, বাবা এসছো? ফুল দেখ কাকে নিয়ে এসছি।
আরে ভাবি,
হয়েছে হয়েছে, থাক থাক,
ভাইয়া আপু আমাদের বাড়িতে?
হ্যাঁ, ও একেবারে চলে আসছে, এখন থেকে ও আমাদের বাড়িতে থাকবে। বাবা, আমি জানি না আমি ভালো করেছি না মন্দ করেছি, আমি পাপ পুণ্যের হিসাব করিনি, আমি শুধু হিসাব করেছি আমি ওকে আমার জীবন দিয়ে ভালোবাসি বাবা, তাই ওকে আমি নিয়ে এসেছি। আর ও আমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে আসছে। এখনো তোমার যা ইচ্ছা তুমি তাই বলতে পারো, তাই করতে পারো।
কিন্তু ভাইয়া আপু তো হিন্দু আর তুমি তো মুসলিম, আপুর ফ্যামিলি জানতে পারলে কি বিষয়টা ভালো চোখে দেখবে? সমস্যা করবে না?
ওর ফ্যামিলি সবকিছু জানে, আর এ নিয়ে অনেক ঝামেলাও হয়েছিল। ও ওর ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে আসছে। এখন থেকে ও আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের সাথে থাকবে।
বোন, আমি তোমার ভাইয়ের সাথে একেবারে চলে এসেছি। আমি আমার মা আর ভাইকে বলে এসেছি তাদের সাথে আর সম্পর্ক রাখবো না, তোমার ভাইয়াকে বিয়ে করব, আর প্রয়োজনে আমি মুসলমান হব, তারপরও আমি তোমার ভাইয়ের সংসার করতে চাই। আমি আশা রাখবো আপনারা এতে না করবেন না।
ছি ছি আপু, আপনি এটা কি বলছেন? আপনি আপনার ফ্যামিলি, মা বাবা সবাইকে ছেড়ে আমাদের কাছে চলে এসেছেন, আর আমরা আপনাকে ফালাইয়ে দেব? এটা কি হয় কখনো? বাবা তুমি একটা কাজ করো, ভাইয়া আর আপুর বিয়ের ব্যবস্থা করো, যা যা করণীয় তুমি ভাইয়াকে সাথে করে নিয়ে সব করে ফেলো, ঠিক আছে? করে ফেলো, ঠিক আছে?
সবকিছুই ঠিক আছে, কিন্তু এভাবে তো ওদের বিয়ে হবে না। ওদের বিয়ে দিতে হলে তো কোর্টে এফিডেভিট করতে হবে, একজন উকিলের কাছে যাইতে হবে, কোর্টে যাইতে হবে। তাহলে চল কোর্টে যাই, কোর্টে গিয়ে একজন উকিলের মাধ্যমে এফিডেভিট করে কোর্ট ম্যারেজ করতে হবে। চল যাই,
ঠিক আছে বাবা, চলো।
যাও চলো।